কাশিপুরে বিএনপির সভাপতি আলহাজ গিয়াসউদ্দিনের জনসভায় যোগ দিতে জামাল হোসেন ও রিপন মুন্সির নেতৃত্বে বিশাল মিছিল। শুক্রবার বিকেলে কাশিপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট ও চাঁদাবাজির প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের বিশাল জনসমাবেশে যোগ দিতে কাশিপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক রিপন মুন্সির নেতৃত্বে একটি বিশাল মিছিল কাশিপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনসভা স্থলে এসে শেষ হয়। জনসভায় অন্যান্য নেতৃবৃন্দের সাথে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন। মিছিল শুরুর পূর্বে কাশিপুর ১ নং ওয়ার্ডে বিএনপির নেতাকর্মীরা এসে জড়ো হতে থাকে। বাদ্যযন্ত্র, ব্যানার ও ফেস্টুনে সজ্জিত হয় বিশাল এই মিছিলটি। মিছিল শুরুর প্রাক্কালে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন মুন্সি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা বিশাল মিছিল নিয়ে ১ নং ওয়ার্ডে পক্ষ থেকে আমাদের গিয়াসউদ্দিন সাহেব আসবে। আজকের প্রধান অতিথি আমাদের ১ নং ওয়ার্ডের গিয়াসউদ্দিন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেব, সাবেক এমপি। আমরা তার শুভেচ্ছায় আমরা এই ইয়ের বিশাল বড় জনসভার ইয়ে আমরা মিছিলে এক নং ওয়ার্ডের মিছিলে অগ্রসর হইতেছি।
আমরা ১ নং ওয়ার্ড থেকে অনেক বড় গণমিছিল নিয়ে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইকে খুশি করার জন্য আমরা তৈরি করছি এবং আমাদের ১ নং ওয়ার্ড বাসিন্দার গিয়াসভাইয়ের গাড়ি, বিএনপির গাড়ি, গিয়াসভাইয়ের কাশীপুরের মাটি, গিয়াসভাইয়ের গাড়ি।
আমাদের উদ্দেশ্য আদর্শ একটাই, ৪ আসনের সাবেক এমপি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন আগমন উপলক্ষে আমরা জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ একত্রিত হয়ে তার জনসভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা।
Report Ahmed Sharif, NAN TV.